হ্যালো ভিউয়ার্স, MG RANNABANNA চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবার আমি হাজির হয়েছি আপনাদের সামনে একটা ভাপা পিঠের রেসিপি নিয়ে। শীতকাল মানেই পিঠে, আর জনপ্রিয় পিঠের মধ্যে ভাপা পিঠেও একটি। অনেক সময় এই ভাপা পিঠে তৈরি করতে গেলে পিঠে ভেঙে যায়। এই রেসিপি ফলো করে যদি আপনারা পিঠেগুলি বানান, আপনাদের একটা পিঠেও ভাঙবে না, আমি গ্যারেন্টি করে বলতে পারি। আর খেতেও কিন্তু হবে দুর্দান্ত স্বাদের। আপনারা চাইলে যে কোনো বাটিতে এই ভাপা পিঠে তৈরি করে নিতে পারে। আর এই রেসিপি ফলো করে যদি পিঠেগুলি বানান, তাহলে আপনারা একসঙ্গে অনেকগুলো পিঠে বানাতে পারবেন। আর পারফেক্ট ভাপা পিঠে তৈরি করতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, সঙ্গে থাকবে অনেক টিপস অ্যান্ড ট্রিক। তাহলে চলুন আজকে রেসিপি শুরু করি। প্রথমে নিয়েছি একটা গোটা ফ্রেশ নারকেল কোড়ানো, আর নিয়েছি কিছুটা খেজুর গুড়। আর গুড়টাকে আমি একটু গ্রেট করে নিয়েছি। আপনারা কতগুলো পিঠে বানাবেন সেই বুঝেই কিন্তু পিঠের সমস্ত উপকরণ বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা গ্রেট করা গুড়, আর ওই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আরও কিছুটা কোড়ানো নারকেল। এবার নারকেল আর গুড় ভালো করে মিশিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে নিয়েছি কিছুটা চালের গুঁড়ি। আর এই চালের গুঁড়িটা আমি বাড়িতেই তৈরি করেছি, আপনারা চাইলে কেনা চালের গুঁড়িও ব্যবহার করতে পারেন। আগে আমি একটা ভাপা পিঠের রেসিপি শেয়ার করেছি, ওখানে চালের গুঁড়ির তৈরি করা পুরো প্রসেসটা দেখানো আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে। চালের গুঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার চালের গুঁড়ি আর নুন ভালো করে মিশিয়ে নিচ্ছি। নুনটা চালের গুঁড়ির সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে নর্মাল জল দিয়ে চালের গুঁড়িটাকে ভালো করে মেখে নিচ্ছি। তবে অল্প অল্প জল দিয়েই কিন্তু এরকমভাবেই চালের গুঁড়িটাকে মেখে নিতে হবে। একবারে খুব বেশি জল দিয়ে চালের গুঁড়িটাকে কিন্তু কোনোভাবেই মাখতে যাবেন না, এতে করে কিন্তু চালের গুঁড়িটা ঠিকঠাকভাবে মাখা হবে না। আর ভাপা পিঠে তৈরি করার জন্য কিন্তু এরকমভাবেই চালের গুঁড়িটাকে মেখে নিতে হবে। এখন আমি অল্প অল্প করে জল দিচ্ছি আর চালের গুঁড়িটাকে ভালো করে মেখে নিচ্ছি। অনেক সময় ভাপা পিঠে বানাতে গেলে পিঠেগুলি ভেঙে যায়, কারণ অনেক সময় চালের মধ্যে ঠিকঠাক চিট থাকে না, তাই পিঠেগুলো ভেঙে যায়। এখন আমি আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করছি, এতে করে একটা পিঠেও ভাঙবে না। আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 স্পুন মতো কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে প্রথমেই চালের গুঁড়ির সঙ্গে এই কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে মেখে নিতে পারেন। আর এই কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে আপনাদের একটা পিঠেও ভাঙবে না, আমি গ্যারান্টি করে বলতে পারি। চালের মধ্যে যদি চিট না থাকে তাহলে এই কর্নফ্লাওয়ার দেওয়ার জন্যই কিন্তু চাল থেকে একটা চিট তৈরি হবে, তাতে করে একটা পিঠেও ভাঙবে না। যদি আমাদের রেসিপি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দেবেন, আর আমাদের চ্যানেল নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আবারও অল্প অল্প জল দিয়ে চাল গুঁড়িটাকে ভালো করে মেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন চালের গুঁড়িটা মাখানো হয়ে গেছে। আমি এক মুঠো চালের গুঁড়ি হাতের মধ্যে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন আবার একটু টিপে দিতেই চালের গুঁড়িটা ভেঙে যাচ্ছে। ঠিক এরকমভাবেই চালের গুঁড়িটাকে তৈরি করে নিতে হবে। এরকম চালের গুঁড়িতেই ভাপা পিঠে পারফেক্ট তৈরি হবে। এবার একটা বাটির মধ্যে একটা চালনি বসিয়ে নিচ্ছি। এবার চালের গুঁড়িটাকে চেলে নিতে হবে। অল্প একটু চালের গুঁড়ি চালনার মধ্যে নিয়ে নিচ্ছি।
একটু চেপে চেপে চালের গুঁড়িগুলোকে ঠিক এইভাবেই চেলে নিতে হবে। যদি আপনাদের হাতে সময় কম থাকে তাহলে চালের গুঁড়িটাকে না চেলেও আপনারা একবার পিঠে বানিয়ে দেখতে পারেন, তাতে করেও কিন্তু পিঠেগুলো একেবারে পারফেক্ট হবে। এইভাবেই চেপে চেপে সমস্ত চালের গুঁড়িটাকে আমি চেলে নিচ্ছি। আর চেলে নেওয়ার পর ফিরে আসছি। দেখতেই পাচ্ছেন সমস্ত চালের গুঁড়ি আমি চেলে নিয়েছি। এবার ভাঁপা পিঠে তৈরি করার জন্য একটা বাটির মধ্যে কিছুটা চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি আর একটু চেপে চালের গুঁড়িটাকে এইভাবে একটু বসিয়ে দিচ্ছি। এরপর নারকেল আর গুড়ের মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে নারকেল আর গুড় আলাদা আলাদা করেও দিতে পারেন। যেহেতু বাটিটা আমার একটু বড় তাই নারকেল গুড়টা একটু বেশি করে দিচ্ছি। নারকেল আর গুড়ের মিশ্রণ দেওয়ার পর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি আরও কিছুটা চালের গুঁড়ি। এবার বেশ কিছুটা চালের গুঁড়ি দিয়ে বাটিটাকে ভরে দিচ্ছি আর একটু এভাবে চেপে চেপে দিচ্ছি। এবার এই বাটিটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আমি আপনাদেরকে এখানে আরও একরকমভাবে পিঠে বানিয়ে দেখাচ্ছি। তার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা কোরানো নারকেল, আরও নিয়ে নিচ্ছি কিছুটা গ্রেট করা খেজুরের গুড়, আর ওই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা চালের গুঁড়ি। এবার সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এইভাবে একটা পিঠে বানিয়ে দেখতে পারেন, এটা কিন্তু খেতে বেশি টেস্টি হবে। এবার নারকেল গুড় দিয়ে মিশিয়ে নেওয়া চালের গুঁড়ি অল্প অল্প করে বাটির মধ্যে ভরে নিচ্ছি। বাটিটা ভরে নেওয়া হয়ে গেলে হালকা করে চেপে চেপে দিচ্ছি। এবার একটা পরিষ্কার সাদা কাপড় দিয়ে বাটিটাকে মুড়িয়ে নিচ্ছি। পিঠেগুলোকে ভাপানোর জন্য একটা পাত্রে কিছুটা জল গরম করতে দিয়েছি আর একটা ফাঁক ফাঁক ঝান্না যেটা দিয়ে আমরা লুচি ভাজি ঠিক সেটাই এর ওপরে বসিয়ে দিয়েছি আর এর মধ্যে পিঠের বাটিটাকে বসিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে বাটিটাকে উঠিয়ে নিচ্ছি। এরপর কাপড়টাকে গুটিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। এবার পিঠেটাকে 5 মিনিট মতো ভাপিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এইভাবে একটা একটা করে পিঠে ভাপিয়ে নিতে পারেন। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি আর কাপড় থেকে পিঠেটা বের করে তুলে নিচ্ছি। আপনারা যাতে অনেকগুলো পিঠে একসঙ্গে ভাপিয়ে নিতে পারেন তার একটা পদ্ধতি আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা দেখতেই পাচ্ছেন পিঠেটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক ভালো হয়েছে। আর দেখতেই পাচ্ছেন পিঠেটা আমি গরম অবস্থাতে উঠিয়ে নিচ্ছি, তবু কিন্তু পিঠে ভেঙে যাচ্ছে না। চলুন তাহলে দেখে নিই অনেকগুলো পিঠে একসঙ্গে কীভাবে ভাপিয়ে নিতে পারবেন। আর এদিকে একটা পাত্রে কিছুটা জল নিয়েছি আর পাত্রের মুখটাকে একটা সাদা কাপড় দিয়ে বেঁধে বন্ধ করে দিয়েছি। আর অবশ্য ওই পাত্রের মুখটা একটু চড়া নিতে হবে যাতে করে অনেকগুলো পিঠে একসঙ্গে ভাপিয়ে নিতে পারেন। আর জল ফুটতে শুরু করলে আগে থেকে তৈরি করে রাখা পিঠের বাটিটা ওই কাপড়ের মধ্যে বসিয়ে দিচ্ছি। আর বাটির উপরে হালকা করে একটু চাপ দিয়ে বাটিটাকে আস্তে আস্তে উঠিয়ে নিচ্ছি। আর এইভাবেই আরও কয়েকটা পিঠে কাপড়ের ওপরে বসিয়ে দিচ্ছি। তবে এই কাজটা করার সময় কিন্তু একেবারে তাড়াহুড়ো করা যাবে না, খুবই আস্তে আস্তে ধৈর্য ধরে এই কাজটা করে নিতে হবে। যেহেতু পিঠেগুলো কাঁচা আছে তাই ভেঙে যেতেও পারে। এরপর একটা ঢাকা দিয়ে পিঠেগুলোকে 5 থেকে 7 মিনিট মতো ভাপিয়ে নিচ্ছি। 5 থেকে 7 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি আর পিঠেগুলো ভাপানো হয়ে গেছে। এই পর্যায়ে এইভাবে একটা খুন্তি দিয়ে আস্তে আস্তে পিঠেগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সহজেই তৈরি হয়ে গেল একেবারে পারফেক্ট ভাপা পিঠে। এইভাবে প্রত্যেকটা পিঠে আমি উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পিঠেগুলো কিন্তু আমার একটাও ভেঙে যায়নি। আর এইভাবেই বাকি পিঠেগুলোকে আমি চালের গুঁড়ির সঙ্গে নারকেল গুড় মিশিয়ে তৈরি করে নেব।
দেখতেই পাচ্ছেন পিঠেগুলো দেখতে কতটা সুন্দর লাগছে, একটা পিঠেও কিন্তু ভেঙে যায়নি। আর একটা পিঠে আমি আপনাদের জন্য ভেঙে দেখাচ্ছি পিঠের ভিতরটা ঠিক কেমন হয়েছে। আর দেখতেই পাচ্ছেন পিঠের ভিতরটাও কিন্তু একেবারে পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে আর দেখতেও কিন্তু দারুণ লাগছে। আর একটা পিঠে আমি ওপর থেকে এইভাবে ফেলে দিচ্ছি, তবুও দেখতে পাচ্ছেন পিঠেটা কিন্তু ভাঙছে না। আর আপনারা হয়তো দেখে বুঝতেই পাচ্ছেন পিঠেগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এই রেসিপি ফলো করে আপনারা একবার পিঠে বানিয়ে দেখুন, আমি গ্যারান্টি করে বলতে পারি আপনাদের পিঠেগুলো পারফেক্ট হবে আর একটা পিঠেও ভাঙবে না, আর খেতেও হবে দুর্দান্ত স্বাদের। তাহলে সকল বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি এখানেই শেষ করছি। আবার আমি ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন।